আগরতলার চাঁনমারি এলাকায় দুটি শিশুর মর্মান্তিক মৃত্যু ঘটেছে। পুলিশ আজ সকালে তাদের মৃতদেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল চাঁনমারি এলাকার কৃষ্ণ দেবনাথের 11 বছরের ছেলে প্রসেনজিৎ দেবনাথ এবং 7 বছরের কন্যা প্রিয়াঙ্কা দেবনাথ নিখোঁজ হয়। বহু খোঁজাখুঁজির পরও কোনো খোঁজ পাওয়া যায়নি। আজ সকালে বাড়ির পাশে একটি নির্মাণ কাজের জন্য ব্যবহৃত ছোট গর্ত থেকে তাদের মৃতদেহ উদ্ধার করা হয়। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় গভীর শোকের ছায়া নেমে আসে।
মনে হচ্ছেন কোনো তার না, খেয়ালে তো ভাই দিন ওই এদিকে আইয়া এবার ওই জহিরারে চিনেননি? জহিরা অনেক সময় নিজের মনে বুঝি আদর করতে পারে, মিছা কথা বলে, টিভি টিভি খাইতে পারে, দুই দিন তবে কইছি, নেন বালা কথা, ফুলাইন মানুষ কইতে কই জাগা, নিয়ে না কয় যেটা আমার দ্বারা যতক্ষণ তাই চিন্তা করো না, এবারে তো দুই দিন ধরে দরজা দেওয়ার মাটি কাটো না, দরজা দেখতে পারে। কালকা আমি উঠনা আগুই বেরিয়েছি দিনের লেগে, এবার আমি কইছি, খেলতা তো বালা কথা, তাই মনে মাস্টার বাড়ি আছে, তাই তো খানার ওই টাইম না, ওদের গেলে গা, বা কাইজা টাইজা করিস না বইনারা। এরপর দিয়ে এই ভাগে তাই ও আইয়া পরে বাবু হনো আইসে না। এরপর আমি কাজের থেকে আইয়া ওই এরপর বিচারের মধ্যে বাইরেছি, দিনের বাদ দেখা শুরুরা পাইছে, আমি কইছি, না দৌড়াই পারবো, এই দেখো, কোনোদিন করতে বাইরেছে না শুরুরা, স্কুল থেকে আইসা এমনি আইয়া যা, ঠিক আছে, দিয়ে আইলে। এরপর আমি কইছি, রাস্তা না চিনে দৌড়ে না আইতার, এরপরে বিচার বাইরেছি, ওখানো পিছনে খোঁজ নাই। এরপর তো অক্ষণে খালি ফোন
কবে থেকে, কতদিন ধরে পান না?
ওই তো কালকা সকাল থেকে।